বাইরে বাই মাথা নষ্ট করা ফটো এডিটিং। আপনি একটি নর্মাল ফটো দিয়েও এরকম স্টাইলিশ ফটো আপনি এডিট করতে পারবেন মাত্র 2 মিনিটে। আর আপনি নর্মাল ফটো, আপনার ফোন যদি কম দামিও হয়, আপনার 4K video নাও থাকে, তাহলে একটি গোলা ফটো দিয়েও আপনি এরকম একটি স্টাইলিশ ফটো আপনি এডিট করেই ভাইরাল হতে পারবেন। তো কিভাবে করবেন ভিডিওটা দেখতে থাকুন, আর এই প্রসেসটা আমি দেখিয়ে দেবো এক্ষুনি। তো চলুন শুরু করা যাক। প্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে আসবো, ক্রোম ব্রাউজারে আসলাম। আসার পর আমরা এখান থেকে সার্চ বারে লিখবো টেকলিন। তো টেকলিঙ্ক সার্চ বারে লেখার পর আমরা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে আসছে। ওয়েবসাইটে আসার পর আমরা ওই যে উপরে সার্চ বার পেয়ে যাব, সেই সার্চ বারে আমরা ক্লিক করে এখান থেকে একটি নাম লিখব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি নাম লিখতেছি PMM। তো আপনি PMM লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে পোস্ট চলে আসবে আমাদের সামনে, সেই পোস্টের উপর আমরা ক্লিক করব। তো সেই পোস্টের উপর আমরা এখন ক্লিক করে দিলাম। পোস্টের উপর ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আমরা স্ক্রল করে নিচে আসব, আর এই ফটোটা এডিট করার জন্য একটি প্রম্পট পেয়ে যাব। সেই প্রম্পটটা আমরা এখান থেকে কপি করে নেব। এই যে দেখতে পাচ্ছেন সেই প্রম্পটটা আমরা এখান থেকে কপি করব। তো প্রম্পটটা আমরা এখান থেকে সম্পূর্ণ প্রম্পটগুলাই কপি করব। তো আমরা এখন কপি পেস্ট করার জন্য আমরা এখানে কপি করে নিলাম। নেওয়ার পর আমরা কী দেখতে পাচ্ছি নিচে, তার নিচে একটা basic photo editing new prompt, এটার উপর আমরা ক্লিক করলেই আমাদের যে অ্যাপ্লিকেশন দিয়ে এডিট করবো সেই gemini অ্যাপসটা আপনার ফোন থেকেই ডাইরেক্ট সরাসরি নিয়ে যাবে। তো যাদের ইনস্টল করা নেই ইনস্টল করে নেবেন, আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি ওপেন বাটনে ক্লিক করে দিচ্ছি। তো সেই ওপেন বাটনে আমি ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর নিচে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন, সেই প্লাস আইকনে ক্লিক করলেই আমাদের গ্যালারিটা ওপেন হবে। আমরা যে ফটোটা এডিট করব সেই ফটোটা এখান থেকে আমাদের গ্যালারি থেকে চুজ করে নেব। আপনি আপনার যে কোনো ফটো নিতে পারেন, একটি গোলা ফটো, নর্মাল ফটো, HD লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনি যে কোনো ধরনের ফটো নিতে পারেন। তো এখান থেকে আমি একটি আমার ফটো নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি যে কোনো একটি ফটো আমি নিয়ে নেব, আমার পছন্দ অনুযায়ী একটি ফটো এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এই ফটোটা সিলেক্ট করে নিলাম। তো এলা বাটনে আমি ক্লিক করে দিলাম। তো এই ফটোটা আপলোড করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটা আস্ক, এখান থেকে আমরা যে ফর্মটা ডাউনলোড করে কপি করেছিলাম সেই কপি পেস্টটা এখান থেকে কপি করে দেব। তারপর অ্যারো বাটনে ক্লিক করলে কয়েক সেকেন্ড লাগবে, কয়েক সেকেন্ডের ভিতরে আমাদের এই ফটোটা এডিট করা হয়ে যাবে, অটোমেটিক্যালি আমাদের ফোনে সেটা দিয়ে দিবে। তো একটু অপেক্ষা করুন, দেখতেই পাচ্ছেন একটু লোড নিচ্ছে, সেই লোড অনুযায়ী আমাদের কাজটা যত নেট কানেকশন স্পিড থাকবে আপনার কাজটা তত দ্রুত হবে। তো আমাদের এই ফটোটা এডিটিং করা এখন বর্তমানে কমপ্লিট হয়ে গেছে। এখন স্ক্রল করে নিচে আসবো, দেখতে পাচ্ছেন এই ফটোটা কি ধরনের ফটো, ভাইরে ভাই, এই অসাধারণ এই ফটো এডিটিং। আপনি দেখতে পাচ্ছেন একটা নর্মাল ফটো আমাদের কি একটি কালার দিয়েছে। এখন আমি চাইলে আরেকটি ফটো এখান থেকে চুজ করে নেব, আগে এটা ডাউনলোড করে নেই। তো ডাউনলোড করার পর আমি একই ফটো আমি আবার পুনরায় আমি আরেকটি ফটো এখান থেকে আমি এক্সাম্পল স্বরূপ দেখিয়ে দিচ্ছি। আমি গ্যালারি থেকে আরেকটি ফটো নিব, নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এটা আমি একটু ব্যাকে চলে আসছি। তো আমি ব্যাক বাটনে দিয়ে আমি একটু ব্যাকে আসবো। আসার পর দেখতে পাচ্ছেন প্লাস এখানে আমি আবার ক্লিক করলাম। আমি এক্সাম্পল স্বরূপ আরেকটি ফটো দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন আরেকটি ফটো নেব। তো এই ফটোটা নিলাম। তো এই ফটোটা নেওয়ার পর আমরা সেম প্রম্পটেই আমরা বসিয়ে দেব। তো বসিয়ে দেওয়ার পর এখন আমি ক্লিক করে দিলাম। আমার এই ফটোটা দেখে কী ধরনের ফটো হয় আপনারা দেখতেই পাচ্ছেন, লোড নিচ্ছে। এই ফটোটা কীরকমভাবে এই gemini অ্যাপসটা আমাদের কাজটি সম্পন্ন করে দেয়। আমরা একটু অপেক্ষা করব। তো অপেক্ষা করা পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা স্কিপ করবেন না। এই যে দেখুন, আমার এই ফটোটা খুব অসাধারণভাবে এডিটিং করে তারা দিয়েছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলে। ভিডিও আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।